বেলাবতে বীর মুক্তিযোদ্ধা ইমান আলী পাঠানের রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন। দেখুন আমাদের বেলাবো প্রতিনিধি মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রয়েছে একটি টেক্সট রিপোর্ট। নরসিংদীর বেলাবতে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইমান আলী পাঠানের রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন হয়েছে। শুক্রবার 23 আগস্ট বিকেল 5:30টায় উপজেলার দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয় মাঠে তার জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন করা হয়। এর আগে শুক্রবার 23 আগস্ট সকাল 10:30টায় উপজেলার চর উজিলাব ইউনিয়নের দেওয়ানের চর গ্রামের পাঠান বাড়ি তার নিজ বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বীর মুক্তিযোদ্ধা মরহুম ইমান আলী পাঠান বেলাবো উপজেলার চর উজিলাব ইউনিয়নের দেওয়ানের চর গ্রামের পাঠান বাড়ির মৃত মোহাম্মদ সামাদ উরফে সামিদ পাঠানের ছেলে। মৃত্যুকালে মরহুমের বয়স হয়েছিল 75 বছর। তিনি স্ত্রী, এক ছেলে সহ আত্মীয় স্বজন ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয় মাঠে বীর মুক্তিযোদ্ধা মরহুম ইমান আলী পাঠানকে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান করা হয়। বেলাবো উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ নাজমুল হাসানের নেতৃত্বে পুলিশের একটি চৌকস দল রাষ্ট্রীয় মর্যাদা হিসেবে মরদেহকে গার্ড অফ অনার প্রদান করা হয়। পরে সেখানে মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজায় উপস্থিত ছিলেন বেলাবো থানার OC Mir Mahbubul Rahman, Char Ujilab UP chairman Syed Shafiqul Islam Samrat, Aroicha বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহাব উদ্দিন সহ শত শত মুসল্লি তার জানাজায় শরিক হন। জানাজার নামাজ শেষে বীর মুক্তিযোদ্ধা মরহুম ইমান আলী পাঠানকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।